তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে নিউ ভিডিও। আপনারা দেখছেন Rohit Bhandar ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি রোহিত। ঠিক আছে, আজকে আবারও চলে এসেছি গোপালদার কাছে। আর পিছনটা দেখো, পুরো ঘুড়ির স্টক একদম ফুল, মানে দাঁড়ানোর জায়গা পাচ্ছি না, এমন স্টক করে দিয়েছে গোপালদা। ঠিক আছে, ওই যে বসে আছে এক কোনার, ওই যে ব্যাগ অবস্থা, দাঁড়াতেও পারছি না, দেখো অবস্থা। ঠিক আছে, তোমাদের জন্য ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি আজকেরটা। আজকেরটা হলো আনবক্সিং ভিডিও। আজকে তোমাদেরকে পুরো মানে যে কটা ঘুড়ি নতুন নতুন এসছে, আজকে সকালেই নিয়ে এসছে যদিও বা, সব আনবক্সিং করে দেখাবো। তো ভিডিওটা পুরো দেখবে তোমরা যে কী কী ঘুড়ি এসছে। এরপরে আবার একটা ভিডিও করে দেখাবো, সেই ঘুড়িগুলোর ডিজাইনগুলো তোমাদের দেখাবো পুরো ভালো করে। আজকেও দেখতে পারবে, কিন্তু আজকে একটু কম দেখিয়েছি তোমাদেরকে, বাট তাও ঘুড়িটা মানে ভিডিওটা 20 মিনিটের কাছাকাছি চলে গেছে। যাই হোক, আজকে ভিডিওটা শুরু করা যাক, আনবক্সিং ভিডিও, তোমরা পুরোটা দেখো কিন্তু, ঠিক আছে। তার আগে অ্যাড্রেস আর ফোন নাম্বার গোপালদা বলে দিচ্ছি। তো সরাসরি গোপালদার কাছে আজকে চলে এসেছি অনেক দিন পর, এক মাস হতে যায়, ঠিক আছে। আবার নতুন ভিডিও শ্যুট হচ্ছে আজকে, যদিও বা আজকে আনবক্সিং, এরপরে আবার ভালো করে একটা ভিডিও তোমাদের জন্য তুলে ধরবো, উপহার দেবো। তো গোপালদা বলো, কেমন আছো আর কেমন রেসপন্স পাচ্ছ?
ভালো আছি ভাই, ভালো রেসপন্স পাচ্ছি।
আর তোমার অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা ফার্স্টে বলে দাও।
আচ্ছা, আমার বাড়ি হচ্ছে Serampore, আমার অ্যাড্রেস। আমার Serampore আসতে গেলে তোমাকে আমার দুটো অপশান আছে। আমার বাড়িটা Serampore আর সারাপল্লির মধ্যিখানে। আপনি যদি Serampore থেকে আসেন, টোটো ধরবেন, বলবেন তেঁতুলতলা বাস স্ট্যান্ড যাবো।
আচ্ছা,
বাস স্ট্যান্ড থেকে আমার বাড়ি 3-4 মিনিট লাগে হেঁটে আসতে। আপনি সারাপুরি থেকে গেলে সেই একই জিনিস, সারাপুরি স্টেশন থেকে ট্রেন থেকে নামবেন, নেমে ওখান থেকে টোটো ধরবেন, বলবেন তেঁতুলতলা বাস স্ট্যান্ড, একদম জিটি রোডে নামিয়ে দেবে। ওখান থেকে আমার সারাপুর থেকে জিটি রোডটার ডিস্টেন্স 2 মিনিট লাগে।
টোটোতে 10 টাকা ভাড়া নেবে, ঠিক আছে।
হ্যাঁ, টোটোতে 5 টাকা 5 মিনিট লাগে।
2 মিনিটের রাস্তা আছে, বেশি দূর না। আর এখানে এসে দাদাকে কল করবে, ডিসক্রিপশানে নাম্বার তো দেওয়াই আছে, স্ক্রিনেও নাম্বার চলছে, আর নাম্বার তো বলে দাও আরেকবার।
হুম। আমার নাম্বার হচ্ছে 8910640460।
আর দোকানের টাইমিং কী আছে?
দোকান টাইম সকাল 9টা থেকে রাত 9টা বা 10টাও হয়ে যায়।
ঠিক আছে, সারাদিনই খোলা আছে, ঠিক আছে। আর এখন তো সিজন আসছেই সামনে, তো সারাদিনই খোলা রাখবে দাদা, ঠিক আছে।
হ্যাঁ, দিয়ে
আর ডেলিভারি নতুন করে শুরু হয়েছে, মানে নতুন করে বলতে অনেক দিন ধরেই চলছে। আর ডেলিভারিটা কোথায় কোথায় করছো তুমি আপাতত?
ডেলিভারিটা আপাতত আমাদের মেন লাইনে হুগলি ডিস্ট্রিক্টটা করছি, আর এদিকে তোমার কলকাতা করছি। ব্যাস, কলকাতা হুগলি ডিস্ট্রিক্টে করছি, দু জায়গায় করছি।
এই দুটো দুটো জায়গা, তাই তো? মানে হাওড়া ডিস্ট্রিক্ট আর ইয়ে ডিস্ট্রিক্ট, আমাদের হুগলি ডিস্ট্রিক্ট, এই দুটো ডিস্ট্রিক্টের মধ্যে করা হচ্ছে,
হ্যাঁ, হুগলি ডিস্ট্রিক্টটা বা কলকাতা সাইডটা করছি, কলকাতাটা করছি। এছাড়া বাইরে আমি করছি না ডেলিভারি এখন।
ঠিক আছে।
আর 15ই আগস্টের পরে আমি ডেলিভারি করবো না, কারণ তখন আর পসিবল হবে না।
এটা 15 আগে আগে থেকেই বলো করবে না,
হ্যাঁ, 15ই আগস্টের, ওই 15ই আগস্টের আগে আগে থেকেই আমি করবো না, কারণ আমার ওরকম পসিবল হবে না, সময় হবে না।
তখন দোকান ছেড়ে যেতে পারবে না, তো হবে না, 15 আগস্টের আগে ডেলিভারি সম্ভব হবে না।
হ্যাঁ,
তো কিছু কথা জানানোর ছিল, এই জন্যই তোমাদের আজকে ভিডিওটা করা। আর তার মধ্যে কিছুজন প্রবলেম করছে, ঠিক আছে, প্রবলেম করছে কীরকম, ফোন করে বলছে ঘুড়ি নিতে আসছি বলে আর আসছে না ঘুড়ি নিতে, দিয়ে ফোন নাম্বার ব্লক করে দিচ্ছে, ঠিক আছে। তোমরা যারা এরকম করছো তারা করো না, ভিডিওটা অবশ্যই সেও দেখছে যে করেছে জিনিসটা। আর গ্রুপ থেকে নাম্বার নিয়ে আমায় মেসেজ করছে, এই জিনিসটা তো আরোই করো না, আমি এগুলো পছন্দ করি না, আমার সাথে তোমাদের কোনো কথা থাকতে পারে না, যদিও বা আমি সবই বলে দিই ভিডিওতে। তো আমার নাম্বার নিয়ে বেকার মেসেজ করে তোমাদের কোনো লাভ নেই, ঠিক আছে। তো যাদের নেওয়া সরাসরি এসো, না নেওয়া থাকলে নিও না, ঠিক আছে। বা প্রবলেম থাকলে তোমরা বলতে পারো যে আমরা আজকে নেবো না পরে নেবো। আর 10 দিন ধরে বলে আসছি বলে গোপাল দা তো অন্য কাজও আছে, ঠিক আছে, যে কাজ ছেড়ে চলে যাবে, এরকম তো ব্যাপার হচ্ছে তোমাদের জন্যে যে যেতে পারছে না সেই কাজটায়। তো এরকম করো না, এটাই বলার ছিল। তো চলো আজকের ভিডিও, আচ্ছা এটা কথা বলে দাও।
আর একটা কথা বলার ছিল, যে কথাটা হচ্ছে যে আমাদের ভাই রোহিত ভাই এসছেন, রোহিত ভাই যে চ্যানেলটা আছে সবাই দেখো, সাবস্ক্রাইব করো, এটা তো করতেই হবে।
হ্যাঁ এটা তো আগে করতে হবে, ঠিক আছে, তবে তোমরা ভালো ভালো ডিসকাউন্ট পাবে, আর তবে কম দামে আরও ঘুড়ি পাবে।
কেন আর যারা যারা এসে বলবে যে Rohit Bhandar চ্যানেল থেকে আমি এসেছি, তার জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
একদম একদম একদম।
আমি খুব শিগগিরই কিছু কম্বো প্যাকও রাখতে চালু করেছি, ঘুরে কিছু কম্বো প্যাক, সেটাও আমি ভিডিও আপলোড করে দেবো।
আচ্ছা এরপরের ভিডিওটাতে সব বলে দেবো তোমাদেরকে, এই ভিডিওটা শুধু আনবক্সিংয়ের উপর। চলো আনবক্সিং দেখানো যাক। তো বন্ধুরা আজকে তোমাদের লাইভ আনবক্সিং দেখাচ্ছি, ঠিক আছে, তা আবার ফেস্টিভ্যালের ঘুড়ির, ঠিক আছে। তোমরা বলছিলে ফেস্টিভ্যালের ঘুড়ি, কিন্তু এটা প্লাস্টিক ঘুড়ি, দেখো এদিকেও আছে, এদিকেও আছে, নিচের ব্যাগ আছে, এদিকে ব্যাগ আছে, ঘরে আরও 2-3টে ব্যাগ আছে, ঠিক আছে। তো আগে এইটাই উদ্বোধন হচ্ছে, কেটে ফেলো। আর এটা দেখিয়ে দিচ্ছি প্লাস্টিকের কী ঘুড়ি আছে তোমাদেরকে। এগুলো মেনলি বাচ্চাদের যে ছোট ঘুড়িটা সেইটাই আছে, এক তেল ঘুড়ি, ঠিক আছে।
একটারও ঘুড়ি খুব ভালো,
সবে নতুন এসছে, তোমাদের সামনে আনবক্সিং হচ্ছে, কেন ফেস্টিভ্যাল ঢুকেই গেছে, এবার বাচ্চারা এসব ঘুড়ি যারা কিনতে পারে না দামি দামি ঘুড়ি, তাদের জন্য এগুলো আনা, একদম বাচ্চারাও ওড়ায়।
সব কটা প্রোডাক্ট এগুলো।
এগুলো কত করে পিস রেখেছো?
সে যেরকম দাম ছিল 2 টাকা, হোলসেল 180,
2 টাকা। আচ্ছা 180, বাহ। তো 2 টাকা করে ঘুড়ি শুরু। এই যে কোয়ালিটিটা আমি আবার একবার দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইন তো এর প্রচুর আছে, ডিজাইন ফিজাইন আর দেখাচ্ছি না। তো বন্ধুরা প্লাস্টিক ঘুড়িটা তোমাদেরকে দেখালাম, এবার তোমাদেরকে দেখাই কিছু, ঠিক আছে, একতে ঘুড়ি।
একটা রকেট,
তোমরা অনেকে খুঁজছিলে যে কম পয়সার ঘুড়ি, ঠিক আছে, এগুলো হলো কম পয়সার ঘুড়ি। বলবে না কোয়ালিটি বাজে, ঠিক আছে, তোমরা প্রচুর কমেন্ট করেছিলে তার জন্যই নিয়ে আসা এগুলো, ঠিক আছে। এবার ভালো ভালো ঘুড়িও আজকে তোমাদেরকে দেখাবো, তার আগে এগুলো দেখিয়ে দিই কিছু, ঠিক আছে।
এগুলো খারাপ না, এগুলো
এগুলো বাচ্চাদের পক্ষে একদম ঠিক আছে, তোমরা একদম কম প্রাইসে খুঁজছিলে, ঠিক আছে।
একটা সাইজে বড় ঘুড়ি,
একটের থেকে একটু বড় সাইজ আছে যেটা দেখতে পাচ্ছি, এটা কত দাম আছে?
5 টাকা দাম পুরো।
5 টাকা দাম। দেখো একটের থেকে বড় ঘুড়ি, একটা ঘুড়ি না যদিও বা আমি চোখের সামনে দিয়ে দেখছি, সাইজটা দেখলেই বুঝতে পারবে।
পোড়া কাঠের ঘুড়ি আছে,
দেখো 5 টাকা করে পিস, প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাবে। আপাতত আনবক্সিং ভিডিও যেহেতু হচ্ছে, অত ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি না, ঠিক আছে? দেখাতে গেলে এখন অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, কিন্তু ডিজাইন তোমরা প্রচুর পেয়ে যাবে। এগুলো বাচ্চাদের জন্য ভেবে আনা হয়েছে, ঠিক আছে? তাও কিন্তু কোয়ালিটি ভালোই। দেখো প্রচুর ডিজাইন আছে এর মধ্যে, মাত্র 5 টাকা। আর তোমরা যদি আরও অনেক নাও তো আরও তো দাম কমবেই, ঠিক আছে?
দাম কমবে।
গোপালদাদের দাম কমই রাখে এমনিতে, ঠিক আছে? আর ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি না, প্রচুর ডিজাইন আছে। তো বন্ধুরা আরেকটা আনবক্সিং তোমাদেরকে দেখাচ্ছি, নাও কাটো। এটা তো কাগজ ঘুড়ি আছে, দেখো বেরোচ্ছে সব ফেস্টিভ্যাল কাইট।
সব ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল
বাহ, এগুলো একটু আনার সময় মুচড়ে গেছে, ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না। দেখো এটা 27.5 না, কিন্তু 27.5 একটু বড় মনে হচ্ছে, শেপটা একটু বড় আছে।
হ্যাঁ, পরিষ্কার ঘুড়ি তোমার। একটু বড়,
27.5 ঘুড়ি বেরোচ্ছে ফেস্টিভ্যাল কাইট, ঠিক আছে?
দেখুন পরিষ্কার ঘুড়ি,
এসব বাইরের ঘুড়ি না, এখানকারই ঘুড়ি। সত্যি কথা বলতে চালু পাতাং, ঠিক আছে? তোমরা অনেক চালু পাতাঙের ভিডিও দেখতে চাইছিলে, তোমাদের আজকে চালু পাতাঙই দেখাচ্ছি ফার্স্টে। এরপরে যাব হেভি হেভি পাতাঙে। দেখো খারাপ না চালু বলতে। এটা কত প্রাইস?
6 টাকা পিস।
6 টাকা পিস। বাহ, আগেরটা 5 টাকা দেখালাম তোমাদেরকে, এটা দেখো 6 টাকা পিস, ঠিক আছে?
ঘুড়ির কালার দেখুন।
খুব সুন্দর সুন্দর ঘুড়ি, 6 টাকায় আর কি পাবে মানুষ। দেখো এত সুন্দর ডিজাইন কালার 6 টাকার ঘুড়িতে। তো অনেক বাচ্চাই আছে যে দামি দামি ঘুড়ি ওড়াতে পারে না, এইসব ঘুড়ি পছন্দ করে, তো তাদের কথা মাথায় রেখে এই ভাবনা চিন্তা গোপালদার, ঠিক আছে?
অনেকে বলেছিল যে দাম কম হয়ে যাচ্ছে, দামটা বেশি যাচ্ছে ফেস্টিভ্যালের জন্য ছাড়ে
দেখো বাইরের ঘুড়ি আনলে তাও গোপালদা সব দোকানের থেকে তুমি মিলিয়ে দেখবে কম দামই রাখে বাইরে ঘুড়ির তুলনায়, ঠিক আছে? বাইরের ঘুড়ি 9 টাকা 8 টাকাও বেচে দেয়, তো সেই তুলনায় এই ঘুড়ি তো কী বলবো কিছুই না। একটা এই ঘুড়ি ওড়াবে আর একটা 9 টাকার ঘুড়ি ওড়াবে, তোমরা আকাশ আর পাতাল তফাৎ হবে।
না, তবুও এই কামানি ঠাটা খুবই ভালো, এই কামানি ঠাটটা খুবই ভালো। আমি যে বলবো না যে আমাদের কলকাতা মেকারে ঘুড়ি খারাপ, আমি বলবো না। কামানি দেখো, কামানি পুরো সোজা দেখো।
শুধু যেটা চালু পাতাং আর ওটা একটু ফ্যান্সি পাতাং, দুটো আলাদা শব্দ, দুটো আলাদা জিনিস।
হ্যাঁ, এটা চালু আছে এটা।
ফ্যান্সি কাকে বলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর এটা এখন তোমরা দেখছো চালু, ঠিক আছে? এরপরে ফ্যান্সি দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না কেউ। এবার সবথেকে বড় ব্যাগটা খোলা হচ্ছে, এখনও দুটো ব্যাগ বাকি আছে, ঠিক আছে? বাট ওগুলো ভালো কোয়ালিটির ঘুড়ি আছে। আর এগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম যেটা চালু পাতাং, ও ফার্স্টেই আমার ফেভারিট। আর কালারটা দেখো, ঠিক আছে?
তোমরা অনেকে বলবে গোপালদার কাছে, ঠিক আছে, চালু পতং তো দেখিনি, কিন্তু এই বছর তুলেছে, কারণ বাচ্চারা খুব ডিমান্ড করছিল আর তোমরাও খুব কমেন্ট করছিলে যে চালু পতঙ্গের ভিডিও বানাও, চালু পতঙ্গের ভিডিও বানাও, ঠিক আছে। এখন খুব হাই রেট। তো এগুলো দেখো, চালুর মধ্যেও কিন্তু কাঠি দেখো, কাঠির কোয়ালিটি কিন্তু বেস্ট।
ঘুড়ি
চালু বলতে যে খুব খারাপ হবে তার জন্য না, একদম সামনে দিয়ে দেখি দেখো পুরো অ্যাকুরেট ঘুড়ি আছে, ঠিক আছে। এরকম টেপিং করে ওড়াবে, তোমরা মজা পেয়ে যাবে। এগুলোর প্রাইসিং কি একই?
একই 6 টাকাই।
6 টাকা। বাহ, 6 টাকায় এত সুন্দর সুন্দর ডিজাইনের ঘুড়ি, আর শেপ সুন্দর, লম্বা শেপ আছে, আর একটা দেড়তে ঘুড়ি আছে, ঠিক আছে, যে তোমরা দেড়তে ঘুড়ি বলো সেই ঘুড়ি, 27.5 না, এটা বলতে গেলে দেড়তে ঘুড়ি, বড় সাইজ আছে লম্বার মধ্যে।
ভালো শেপ ঘুড়ি দেখে নাও, দেখলেই বুঝবে ঘুড়ি ভালো শেপ। কালার দেখো, কালার দেখো,
আর কালার কম্বিনেশানগুলো দেখো শুধু, সুন্দর সুন্দর ঘুড়ি এনেছে। তো বন্ধুরা আরেক রকমের ঘুড়ি তোমাদেরকে দেখাচ্ছি। আগেরটা ছিল দেড়তে ঘুড়ি, আর এটা হলো 27.5 ঘুড়ি, ঠিক আছে।
এটা মিক্স করা আছে,
সব মিক্সিং ছিল। এই যে এটা হলো দেড়তে ঘুড়ি, তোমাদেরকে যেগুলো দেখালাম
ওগুলো যেমন সব এক কালার ছিল, এগুলো মিক্স করা যায়। 4টে করে ডিজাইন আছে।
এগুলো 4টে করে এসে মেলের ঘুড়ি, তাই তো। আচ্ছা, অনেকে খুঁজছিল যে মেলের ঘুড়ি কোথায় পাবো। এগুলো 6 টাকা পিস তো নাকি?
6 টাকা পিস, বেশি নিলে অনেকটা অনেকটা দাম কমে যাবে।
আচ্ছা ঠিক আছে, চলো কমের ঘুড়ি তোমাদেরকে আজকে দেখাচ্ছি গোপালদার তরফ থেকে। আর ঘুড়ির ফিনিশিং তবু দেখো, কম বলে একদম বাজে ঘুড়ি উড়বে না এরকম কিছু না। কাঠি কোয়ালিটি এখন সব ঘুড়িরই বেটার। এ দেখো কাঠি দেখো, প্রত্যেকটা বেটার। আর ডিজাইন তো প্রচুর পেয়ে যাবে, সবাই ব্যাগটা ওপরটা খালি হচ্ছে।
বর্ষা পড়েছে বলে একটু সালভার পড়েছে, এমনি কোনো পড়েছে নেই, ঘুড়ি ফাঁকা নেই।
আর সামনেই যেহেতু 15 আগস্ট, তো 15 আগস্টের ধামাকা দিয়ে দিলে এখনই। এরপরে একটা প্রপার ভিডিও করবো, আজকে তো আনবক্সিং হচ্ছে, ঠিক আছে, এটা পুরো আনবক্সিং ভিডিওতেই যাবে। এরপরে তোমাদেরকে দেখাবো
যেমন 4টে করে আছে,
4টে করে মিলের ঘুড়ি। এরপরে তোমাদেরকে দেখাবো আসল ধামাকা, যে বাইরের ঘুড়িগুলো ঢুকে গেলে, ঠিক আছে। 12টা 12টা করে সব ইয়ে পেয়ে যাবে তোমরা, ডজনেও চাইলে পেয়ে যাবে। আর 4টে করে ঘুড়ি আছে, মানে 12খানা ঘুড়ি আছে, 3টে ডিজাইন।
সিঙ্গেল 6 টাকা করে, আমার 5-6 পয়সা নিলেই দাম কমে যাবে।
ডিজাইন তোমরা প্রচুর পেয়ে যাবে, ডিজাইনের অভাব হবে না তোমাদের, সুন্দর সুন্দর ডিজাইন। একটা করে সরাতে থাকো, আমি দেখাতে থাকি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আরেকটা ডিজাইন বেরিয়েছে খুব সুন্দর, আর এর ভেতরে আরও দুটো ডিজাইন আছে।
এই একটা ডিজাইন এসছে দেখো বন্ধুরা, তোমাদের ডিজাইনগুলো মেন তুলে ধরছি যে এত কম টাকার ঘুড়িতেও, ঠিক আছে, এত সুন্দর সুন্দর ডিজাইন তোমরা পেয়ে যাবে। তো এই আরেকটা ডিজাইন পেয়েছি, দেখো এটাও খুব সুন্দর ডিজাইনটা, ঠিক আছে, কম পয়সায় সুন্দর ঘুড়ি এসব একদম, তোমরা নিয়ে যাও। আর বেশি দেখাচ্ছি না, এরপরে আরও দুটো ব্যাগ আছে সেগুলো দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। তোমাদেরকে বলেছিলাম যে শুধু ফেস্টিভ্যালের ঘুড়ি তো দেখাবোই, তার সাথে বাইরের ঘুড়িও তোমাদের কিছু দেখাবো। এই যে দেখো বাইরের ঘুড়ি কিছু এসছে, আমার ভিডিও করা হয়নি, অনেক মাল বেরিয়েও গেছে। এই যে বাইরের মঞ্জলি, মানে হলো 27.5 ঘুড়ি, ঠিক আছে, লম্বা ফর্মা, আর কাঠির কোয়ালিটি দেখাচ্ছি তোমাদেরকে সামনে দিয়ে।
কারি করে দেবেন।
দেখো পুরো লাচাকদার কামান ঠাড্ডা আছে, একটা বের করে দেখিয়ে দাও। দেখো পুরো লাচাকদার কামান ঠাড্ডা আছে। এই দেখো ওখানে গোপালদা ওখানটা বসে দেখাতে পারছে না ঠিক মতো, ঠিক আছে, কিন্তু সুন্দর ঘুড়ি আছে। এগুলো দাম কি আছে?
900 টাকা শো।
900 টাকা শো, মানে 9 টাকা পিস, ঠিক আছে।
বেশি নিলে
তো আর ডিজাইন তোমরা বাইরের ঘুড়ির বেশি হয় না, তোমরা ভালো মতো জানো। আর মাঞ্জলিরও এখন খুব একটা বেশি ডিজাইন দেয় না বাইরের লোকে, তো কালোই আছে আপাতত, নিচে কোনো কালার বেরোলে তোমার দেখাচ্ছি। তো বন্ধুরা এই আর একটা কালার বেরিয়েছে, ব্লু কালার, ঠিক আছে, ব্লু এর মধ্যে গ্রিন পাত্তা, সব 9 টাকা করে পিস। বাইরের ঘুড়ি, মোরাদাবাদ তো এটা লখনৌর ঘুড়ি, আচ্ছা লখনৌর ঘুড়ি আছে, 27.5 ঘুড়ি, ঠিক আছে।
না, লখনৌ।
তো বন্ধুরা দেখো একটা বিউটিফুল কালার, মানে সুন্দর কালার, দেখো এই দেখো মুখ পোয়াটা দারুণ সুন্দর লাগছে। এবারে সাদার মধ্যেও আছে, সরিয়ে দাও ওটা। এই দেখো একটা সাদার মধ্যে আছে, দু চারটে তোমরা ডিজাইন পেয়ে যাবে বলেছিলাম, ঠিক আছে। এই যে ডিজাইন, শেপগুলো খুব সুন্দর, লম্বা শেপ, মানে খিচাইয়ের জন্য একদম হেভি হবে, ঠিক আছে। তো বন্ধুরা আরেকটা ডিজাইন আছে, এই দেখো সব কালোর মধ্যেই একটু একটু ডিজাইন আছে। আর কালো ঘুড়িটাই বেশি বেস্ট আমার জন্য মনে হয়, আকাশে কালো ঘুড়িটাই বেশি ভিজিবেল হয়। আর এগুলো অনেক লংয়েও যাবে ঘুড়িগুলো, ঠিক আছে। আর খিচের জন্য তো একদম পারফেক্ট ঘুড়ি। তো যারা পাইকারি নিতে চাইছো তারাও পেয়ে যাবে, ঠিক আছে। তার জন্যে স্ক্রিনে নাম্বার চলছে, গোপালদাকে কন্ট্যাক্ট করে নাও, তোমরা পেয়ে যাবে।
যতটা চাইছো ঘুড়ি ততটা পেয়ে যাবে। তো বন্ধুরা আজকের আনবক্সিংয়ের লাস্ট ঘুড়ি দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? এরপরে আরও বাইরের ঘুড়ি ঢুকলে তখন আনবক্সিং করে দেখাবো তোমাদেরকে।
আর দিয়েছে না
এখন তোমাদেরকে আপাতত যা দেখাচ্ছি মজা পেয়ে যাবে তোমরা। লাস্ট ফিনিশিংটা একদম সেরা। আদ্যা ঘুড়ি, ঠিক আছে? বাইরের আদ্যা, এটা কোথাকার? লখনৌর নাকি?
লখনৌ
লখনৌর আদ্যা দেখো। আর এগুলো একটু কস্টলি ঘুড়ি, ঘুড়ি ফিনিশিং দেখে তোমরা বুঝতে পারবে।
খুব কস্টলি না,
এটা কত দাম?
15 টাকা পিস।
15 টাকা পিস। বাহ, তাও বলবো খুব কস্টলি ঘুড়ি না, 15 টাকা পিস। আর ওয়েদারের জন্য এখন ইয়ে হয়ে গেছে, এতক্ষণ বৃষ্টি হচ্ছিলো, দেখো বাইরে পুরো একদম ভর্তি জল, ময়েশ্চারের জন্য ঘুড়িগুলো একটু এরম লাগছে।
ফিনিশিং দেখে নাও,
একদম রোদ্দুর উঠলেই একদম টাটকা হয়ে যাবে ঘুড়ি একদম।
ফিনিশিং দেখে নাও।
সব 15 টাকার ঘুড়ি। কিছু ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই আর একটা কালার দেখতে পাচ্ছ, মুখ পোড়া। এক এক করে দেখাতে থাকো কালারগুলো তুমি। এই একটা ডিজাইন, তো এই আরেকটা ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ। সরাও দেখি এরপরে কি ডিজাইন আছে।
এদের ব্ল্যাকের উপরেই হয়, ব্ল্যাকের উপরেই বেশিরভাগ হয়,
হ্যাঁ, ম্যাচের ঘুড়িতে বেশিরভাগ ব্লু আর কালোর মধ্যেই হয়। আর এরপরে চলে এসছে আমার ফেভারিট ময়ূরপঙ্খী, আর আরেক ভাইয়ের ফেভারিট যে কমেন্ট করে প্রতি ভিডিওতে আমার, যে আমার ময়ূরপঙ্খী ফেভারিট।
সবাই ফেভারিট, সবার, এটা সবার ফেভারিট, এই মুখোমুখি সবার ফেভারিট।
সুন্দর সুন্দর
দেখো ফিনিশিং দেখো,
15 টাকার ঘুড়ি, সুন্দর ফিনিশিং, আদ্যা ঘুড়ি, শুধু নাও আর লড়িয়ে দাও।
আমি বলবো না এটা 18 টাকা 20 টাকা দাম বলবো না, যেরকম নেওয়া সেরকম দাম। ঘড়ির কোয়ালিটি খুব ভালো। এগুলোই অনেকে বিক্রি করছে,
আর এটা মুরাদাবাদের ঘুড়ি না, এটা কিন্তু লখনৌর ঘুড়ি আছে।
এটা অনেকে বিক্রি করছে আপনার 18 টাকা 17 টাকা বিক্রি করছে, 15 টাকা বিক্রি করছে।
না, গোপালদা যেরকম কিনে আনে সেরকম খুব কম নিজের কাছে রেখেই তারপর বিক্রি করে দেয়, ঠিক আছে? যে খুব হাইফাই সেরকম কোনো ব্যাপার নেই। এই আর একটা আছে ব্ল্যাকের মধ্যে, একটু
এই দেখুন ব্ল্যাকের উপর ঘড়িটা খুব সুন্দর এসছে, এটা খুব সুন্দর কামানি আছে দেখুন,
আর একটু মোজরানো মনে হচ্ছে, কারণ ওয়েদারের জন্যে বারবার বলছি, রোদ্দুরে পড়লেই ঘুড়িগুলো সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আরও নিচে কালার আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই আর একটা কালার, ও সুন্দর কালারটা দেখো,
দেখুন কামানি দেখুন, খাটটা দেখুন, খাটটা দেখলেই বুঝতে পারবেন কি জিনিসটা, জিনিস খুব সুন্দর।
ভালো। 15 টাকায় হেভি সুন্দর কোয়ালিটি। আর এরপরে একটা ডেঞ্জার কালার দেখতে পাচ্ছি,
পেপার কোয়ালিটি খুব ভালো, পেপার কোয়ালিটি খুব ভালো। এটা আপনি এটা ঘুড়ি দেখলেই বুঝতে পারবেন পেপারটা কী আছে।
সুন্দর ফিনিশিংয়ের ঘুড়ি। আর এই একটা ডেঞ্জার কালার, আমার সব ঘুড়ি এই কালারের উঠবে এই বছর, ঠিক আছে? আর ময়ূরপঙ্খীতেই উঠবে সব আমার ঘুড়ি।
ঘুড়ি দেখুন, ঘুড়ি দেখুন, ঘুড়িগুলো কিছুদিন আগে এসেছিলো কিন্তু ভিডিও করতে পারিনি
সুন্দর ঘুড়ি আছে, সুন্দর। না ভিডিও করা হয়নি, ঠিক আছে?
অনেকক্ষণ।
এসছে অনেক ঘুড়ি বেরিয়েও গেছে, অনেকে তোমরা দেখবে হয়তো, যারা গোপালদার গ্রুপে আছো তারা হয়তো দেখেছো, আমি ওই গ্রুপেই দেখেছি, ঠিক আছে?
এই একটা আছে ব্ল্যাকের মধ্যে ইয়েলো পাত্তা। আর ময়ূরপঙ্খী তো তোমাদেরকে দেখালাম, এরপরে সব ময়ূরপঙ্খীই আছে। তো বন্ধুরা আরেকটা কালার ছিল, কিন্তু দু পিসই আছে এখন বেচে, আর সেই দুটোও আমি নিয়ে চলে যাচ্ছি, তোমরা পাবেন না, ঠিক আছে। জাস্ট তোমাদের দেখিয়ে দিলাম এই কালারটা কত সুন্দর, এটা আমার ফেভারিট কালার গ্রিন, ঠিক আছে। আর ঘুড়ির মধ্যে তো অবশ্যই ফেভারিট ময়ূরপঙ্খী, তার উপর গ্রিন কালার, এটা ছাড়া যাবে না, ঠিক আছে। আমিই নিয়ে চলে যাব, ঠিক আছে। আর আনবক্সিং তোমাদেরকে কিছু দেখাচ্ছি না, আজকের আনবক্সিং এখানেই শেষ করছি, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, আর বেল আইকনটা টাং করে বাজিয়ে দেবে, ঠিক আছে। আর গোপালদাকে সাপোর্ট করো খুব খুব করে, এটাই চাই, ঠিক আছে। সাপোর্টটা আরও বাড়াও। আর গোপালদা ডেলিভারি করছে, তোমরা অনেকে জানো, আমি ভিডিওতে বলছি না কারণ অনেক দূর দূর যেতে পারছি না ডেলিভারি করতে, কলকাতার মধ্যে বা এই হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে আমরা ডেলিভারি করে থাকছি গোপালদা, ঠিক আছে। এটা বলা হয়নি, যাই হোক।